We will never, ever sign bad trade deals. America first. Again, America.
এই গ্রহের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের president, বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত ব্যক্তি, মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম রাষ্ট্রপতি, একজন ধনাঢ্য ব্যবসায়ী, বিনিয়োগকারী, বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব, লেখক হিসেবে আলোচিত, the Trump অর্গানাইজেশনের পরিচালক, trump এন্টারটেনমেন্ট রিসোর্টের প্রতিষ্ঠাতা, যার পুরো নাম Donald John Trump senior. Hello viewer, আত্মজীবনীমূলক ভিডিওটিতে আমাদের আজকের আয়োজনে সাজানো হয়েছে এই বিশাল ব্যবসায়ী এবং বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের আমেরিকার president ডোনাল্ড ট্রাম্পের কিছু বিস্ময়কর অজানা তথ্য নিয়ে। তাই ভিউয়ার্স, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। উনিশশো ছেচল্লিশ সালের চোদ্দই জুন নিউ ইয়র্ক শহরের কুইন্সে জন্মগ্রহণ করেন ডোনাল্ড ট্রাম্প। তার মা মেরি অ্যানি একজন গৃহিণী, লোকহিতৈষী এবং তার বাবা ফ্রেড ট্রাম্প ছিলেন একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী। পাঁচ ভাই বোনের মধ্যে ট্রাম্প চতুর্থ। ট্রাম্পের এক ভাই রবার্ট, দুই বোন মেরিয়ানি এবং এলিজাবেথ। ট্রাম্পের বোন মেরিয়ানি যুক্তরাষ্ট্রের ফেডারেল আদালতের একজন বিচারপতি। ট্রাম্পের আরেক ভাই ফ্রেড জুনিয়রের মৃত্যু হয়েছে অতিরিক্ত মদপান করে। ট্রাম্পের পৈতৃক পিতৃ মহারাজ জার্মানি অভিবাসী ছিলেন, অর্থাৎ জার্মান থেকে তারা আমেরিকায় এসেছেন। ট্রাম্প পরিবারের দোতলা বিশিষ্ট মক টুডের রিভাইভাল আদলে একটি বাড়ি ছিল, যেখানে Donald Trump Q Forest school অধ্যয়নের সময় বসবাস করতেন। কিউ ফরেস্ট ডোনাল্ড ট্রাম্পের বাবা ফ্রেড ট্রাম্প সম্পত্তির তত্ত্বাবধায়ক পরিষদের সদস্য ছিল। উনিশশো তিরাশি সালে এক সাক্ষাৎকারে তার বাবা ফ্রেড ট্রাম্প বলেছিলেন যে ট্রাম্প ছেলেবেলায় খুবই দুষ্ট দুরন্ত প্রকৃতির ছিল, যার দরুন ডোনাল্ড ট্রাম্পকে নিউ ইয়র্ক মিলিটারি একাডেমিতে ভর্তি করিয়ে দেয়। ট্রাম্প তার অষ্টম শ্রেণী এবং high school New York military একাডেমিতে শেষ করেন। দুই হাজার পনেরো সালে ট্রাম্প এক বায়োগ্রাফারকে বলেছিলেন যে নিউ ইয়র্ক মিলিটারি একাডেমি তাকে অন্যান্য ছেলেদের চেয়েও বেশি সামরিক প্রশিক্ষণ শিখিয়েছিল। ট্রাম্প দুই বছর অবধি ফোর্ডহ্যাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন। রিয়েল এস্টেট ব্যবসাকে নিজের কর্মজীবন হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে তার পিতার যথেষ্ট অনুপ্রেরণা ছিল। ট্রাম্প পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের অধীনে হোয়ারটন স্কুলে অধ্যয়নের সময় তার পিতার এলিজাবেথ ট্রাম্প অ্যান্ড সন প্রতিষ্ঠানে কাজ করতেন। পরবর্তীতে উনিশশো আটষট্টি সালে স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি তার পিতার প্রতিষ্ঠানে হাল ধরেন। উনিশশো একাত্তর সালে ট্রাম্প তার পিতার প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণভার গ্রহণ করেন এবং প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে the Trump organisation রাখেন। ট্রাম্প বর্তমানে যুক্তরাষ্ট্রের রিয়েল এস্টেট ব্যবসা এবং মিডিয়া তারকাদের মধ্যে অন্যতম প্রধান ব্যক্তিত্ব। দুই হাজার ষোলো সালের আটই নভেম্বর অনুষ্ঠিত নির্বাচনে তিনি তিনশো ছয়টি ইলেকট্রিক্যাল ভোট পেয়ে রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। ট্রাম্প জীবনে তিনবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তার ব্যক্তিগত জীবনে ব্যাপকভাবে মিডিয়া কভারেজ অর্জন করেছিল। ট্রাম্প মডেল কন্যা ইভানা জোলোনিকাকে উনিশশো সালে প্রথম বিয়ে করেন। তাদের তিন সন্তান Donald Trump junior, Eric Trump এবং কন্যা Ivanka Trump রয়েছে।
No one has more faith in the American people than my father. He will be your greatest, your truest, and your most loyal champion.
স্ত্রী Ivana Trump উনিশশো উননব্বই সালে স্পাই ম্যাগাজিনে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্পকে the Trump হিসেবে সম্বোধন করার পর থেকে ট্রাম্পের এই নামটি ব্যাপকভাবে মিডিয়া জগতে আলোড়ন সৃষ্টি করে। উনিশশো নব্বই সালের প্রথম দিকে ইভানার সাথে ট্রাম্পের বৈবাহিক সম্পর্ক সামান্য উত্থান পতন দেখা দেয়, কেননা সেই সময় ট্রাম্প অভিনেত্রী মার্লা মাপসেলের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। শেষে উনিশশো একানব্বই সালে ইভানা আর ট্রাম্পের বিবাহ বিচ্ছেদ ঘটে। ট্রাম্প আর অভিনেত্রী মার্লা মাপলস অক্টোবরের উনিশশো তিরানব্বই সালে একটি শিশু কন্যার জন্ম দেয়। এর দুই মাস পরে ডিসেম্বরে উনিশশো তিরানব্বই সালে তারা দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, কিন্তু উনিশশো সাতানব্বই সালে মে মাসে তারা আবার আলাদা হয়ে যায়। উনিশশো নিরানব্বই সালে জুন মাসে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। উনিশশো নব্বই এর মাঝামাঝি সময়ে মডেল কন্যা কারা ইয়াংকের সাথে প্রণয়ে জড়িয়ে পড়ে ট্রাম্প। এছাড়া রাজকুমারী ডায়নার প্রতিও ট্রাম্পের অনুরক্তি ছিল। ট্রাম্প উনিশশো সাতানব্বই সালে তার বই the art of কামব্যাকে লিখেছেন, আমার শুধু একটি অনুতাপ রয়েছে যে আমি কখনো ডায়নাকে প্রণয়ন প্রার্থনা করার সুযোগ পাইনি। তিনি আরও বলেন, ডায়নার সাথে আমার বিভিন্ন অনুষ্ঠানে সাক্ষাৎ হয়েছিল। তিনি একজন প্রকৃতি রাজকুমারী, একজন ড্রিম গার্ল। ট্রাম্প উনিশশো আটানব্বই সালে স্লোভেনিয়া বংশোদ্ভূত মডেল মেলানিয়া নাসের সাথে প্রণয় সম্পর্ক জড়িয়ে পড়েন এবং দুই হাজার পাঁচ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার ছয় সালে মেলানিয়া এবং ট্রাম্প ব্যারন উইলিয়াম ট্রাম্প নামে আরেকটি পুত্র সন্তানের জন্ম দেয়। ট্রাম্পের সাতজন নাতি নাতনি রয়েছে। ট্রাম্প হলেন একজন প্রেসবিটেরিয়ান। দুই হাজার এগারো সালে এপ্রিল মাসে শাসক ক্লাবকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি একজন প্রোটেস্টান্ট এবং অনেক বছর ধরে আমি গির্জার সাথে জড়িত। গির্জার সাথে আমার একটি ভালো সম্পর্ক রয়েছে। আমি মনে করি ধর্ম একটি বিস্ময়কর জিনিস। আমি মনে করি ধর্ম অপরূপ। নির্বাচনী প্রচার কার্যে ডোনাল্ড ট্রাম্প শ্রোতাদের উদ্দেশ্যে বলেন, the art of the deal হলো আমার দ্বিতীয় পছন্দের বই, আর প্রথম পছন্দের বই হলো বাইবেল। কোনো কিছুর সাথে বাইবেলের এই পৃথিবীতে অন্য গ্রন্থের তুলনা হয় না। ইহুদি আমেরিকান সম্প্রদায়ের সাথে ট্রাম্পের সুসম্পর্ক রয়েছে। দুই হাজার পনেরো সালে একটি ইহুদি দৈনিক পত্রিকা আল জামেইন জার্নালের এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আলজাইমিন লিবার্টি অ্যাওয়ার্ড পুরস্কার গ্রহণকালে ট্রাম্প বলেন, শুধু ইহুদি নাতি নাতনিই নয়, আমার ইহুদি কন্যাও রয়েছে, কারণ ইভাঙ্কা ইহুদি ধর্ম গ্রহণ করেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। যদিও ইহুদি হওয়ার কথা ছিল না, তবুও আমি খুশি হয়েছি সে ইহুদি হয়েছে। ট্রাম্প স্ববিরোধী পন্থায় বিভিন্ন সময় তার রাজনৈতিক বিষয়ক পাণ্ডিত্য এবং অবস্থান বর্ণনা করেছে। পলিটিক্যাল ট্রাম্পের রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করেছেন সারগ্রাহী, তাৎক্ষণিক উদ্বোধনকারী এবং প্রায়শ স্ববিরোধী হিসেবে। ট্রাম্প পূর্বে তার রাজনৈতিক দলকে তালিকাভুক্ত ও সম্মিলিত করেছে।
Republican Party, Independent Party এবং ডেমোক্রেটিক পার্টির সাথে। আজকের ভিডিওটি ট্রাম্প সম্পর্কে বলে শেষ করা যাবে না, তাই ট্রাম্প সম্পর্কে আপনার কোনো মন্তব্য বক্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে রাখুন। হ্যালো ফ্রেন্ডস, আপনার মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার শেষে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে, যদি সামান্যতম ইন্সপায়ার হন, উপকৃত হন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে রাখুন। আপনাদের কাছ থেকে এই পাওনাটুকু আমাদের পরিশ্রমের মূল্য দিবে। মনে রাখবেন, আপনাদের যে কোনো পরামর্শ মতামত আমার চ্যানেলের সফলতা নির্ভর করবে। আপনাদের কাছ থেকে এই সহযোগিতাটুকু আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে। Thank you watching my video, please please subscribe to my channel. সফলতা নির্ভর করবে। আপনাদের কাছ থেকে এই সহযোগিতাটুকু আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে। Thank you watching my video, please please subscribe to my channel.